শুধু উপবাস থাকার নাম, ক্ষুধার্ত থাকার নাম রোজা নয়। সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, খাবার, স্ত্রী সম্ভোগ এবং গর্হিত অন্যায়মূলক কাজ থেকে, ফাহেসা কথা থেকে বিরত থাকার নামই হচ্ছে সিয়াম তথা রোজা। বুখারী শরীফের মধ্যে এসেছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يدع قول زور والعمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه। আল্লাহ নবীজি বলেন, সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধু উপবাস থাকার নাম রোজা নয়, বরং যাবতীয় মিথ্যা কথা, গীবত, পরনিন্দা, পরচর্চা থেকে বিরত থাকতে হবে। সুতরাং এখন বলেন, রোজা রেখে মিথ্যা কথা বলা যাবে? সবাই জোরে বলবেন, গীবত করা যাবে? অন্যায় আচরণ করা যাবে? ব্যবসার মধ্যে হারাম কসম করে পণ্য বিক্রি করা যাবে? শুধু সম্মানিত ইসলামী ভাইরা, তাহলে বোঝা যায় আমার জবানেরও রোজা আছে, আমার চোখেরও রোজা আছে, আমার হাতেরও রোজা আছে, আমার খানেরও রোজা আছে। বেশি অতি ভোজন করা যাবে না। আপনার ভিতরে সেই জিনিসটা থাকতে হবে, আমি যে রোজা রাখলাম সেটা আল্লাহ কবুল করলেন কিনা, সেই ভয়টা আমার ভিতরে থাকতে হবে। এইগুলা যদি আপনার ভিতরে থাকে, কানের হেফাজত করেন, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করেন, তাহলে আপনার রোজা রোজা হবে। নতুবা শুধু ক্ষুধার্তই থাকলেন, উপবাসী থাকলেন, আপনার রোজা কাঙ্ক্ষিত মানের আপনার রোজা হলো না।